আচ্ছা, রুইয়া টিমের সবাই কই? রুইয়া টিমের সবাইকে লাগবে আসলে। একটু মনে হয় জায়গা করে দিলে, মানে ওনাদেরকে আর একটু পিছাইলে, ওনারা পিছনে আসছে নাকি? আচ্ছা, মানে এখানে দুইটা টিমের সাথে আমার একটা মিল আছে। আমি ক্লাস 1 থেকে 5 পর্যন্ত তো পড়ছি রামনাতে, প্রগতি কিন্ডারগার্টেনে। 6 পড়ছি কিন্তু রুইয়া হাই স্কুলে, আর 7 থেকে 10 পড়ছি এই স্কুলে। সো যারা আছে সবাই আশা করি স্কুলের হয়তো ব্যাচমেট, সিনিয়র, জুনিয়র। এখন এলাকা দোষে আসলে তুমি আমি সারবা মেনে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ অন্যঠে চাইলেও এরকম করে কথা কওয়া যায় না আর কি। এলাকার আঞ্চলিক ভাষায় কথা কইলেই ভালো। এখন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আরেকটা ছোট ভাই আসিফ। তো বাংলাদেশের প্রত্যেকটা আসনত একটা করে স্টেডিয়াম করার বা দুই আসন মিলে একটা স্টেডিয়াম করার প্ল্যান আছে আর কি এই সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের। তো আশা করি যে পঞ্চগড়ের সদরে যেহেতু একটা আছে, তেঁতুলিয়া একটা আছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আটোয়ারী উপজেলা আরেকটা স্টেডিয়াম হবে। আর রুইয়া যেহেতু আরেকটা আসন, এটা বলা একটু টাফ, তারপরে অবশ্যই এরকম একটা চেষ্টা থাকবে। আসলে তরুণ সমাজকে আমরা মাদকের জন্য দায় দেই, বিভিন্ন খোঁটা দেই, কথা বলি, বা ফোনে এডিক্টেড হয়ে যাইতেছে এই কথাগুলো বলি। বাট সত্যি কথা এটাই যে আগে যেরকম খেলাধুলার একটা প্রচলন ছিল, এখন কিন্তু এটা অনেক কমে গেছে। আমাদের এই সুযোগটা আসলে করে দেওয়া লাগবে সবাই মিলে। এই সুযোগটা যদি করে দিই তাহলে এই বিকাল টাইম যে আড্ডাটা চিপা চাপায় হয় বিভিন্ন জায়গায়, ওইটা হবে খেলাধুলার মাঠে আর কি। তো একটা জিনিস হচ্ছে, আপাতত যেহেতু এটা আটোয়ারী উপজেলার মধ্যে আছি, আটোয়ারী উপজেলার কথাই বলি। রুইয়া থানা যদি আয়োজন করে ইউনিয়নগুলো নিয়ে, সেই জায়গায় সর্বাত্মক সহযোগিতা থাকবে। আটোয়ারী উপজেলার সবগুলা ইউনিয়ন মিলে এরকম হইতে পারে যে যারা খেলে আর কি, এরকম 16টা টিম মিলে একটা টুর্নামেন্ট ছাড়া যাইতে পারে। সেটা ফুটবলের হইতে পারে, শীতকালে ব্যাডমিন্টন খেলে অনেকে, অনেকে ভলিবল খেলে, যে কোনো খেলা হইতে পারে, একটার জায়গায় দুইটা হইতে পারে, কোনো সমস্যা নেই। খেলাধুলা নিয়ে যদি ব্যস্ত থাকে, যেদিক থেকে সেটা মন্ত্রণালয় থেকে হোক, অন্য কোনো জায়গা থেকে হোক, যত বাজেট ম্যানেজ করা পসিবল বা দরকার, সেটা জার্সির জন্য হোক বা বল, নেট, যে কোনো কিছুর জন্য, এটা ম্যানেজ করা সম্ভব। এই দায়িত্ব আমি নিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু যে জিনিসটা, খেলাধুলাটা কিন্তু একই সাথে আমাদের ফিটনেসের অংশ, একই সাথে এন্টারটেইনমেন্ট, বিনোদনের অংশ। এটা যেন আবার মানে রেষারেষি, বিভাজন, মারামারি এটার অংশ না হয়। মানে আজকে যেমন হইতেছে, গোল প্রথমে ছিল মানে 1-0, তারপর হলো ড্র, এবার 2-0, এটাই মজা। তো এরপরের দিন আবার হয়তো এরকম হবে, আবার অপোজিশন আরেকটা টিম জিতবে, কিন্তু মানে এটা যেন একটা আরেকটাকে প্রতিপক্ষ না বানায় দেয়। তো এই জন্য ইভেন আরেকটা জিনিসের আয়োজন করা যেতে পারে যে আজকে যে 15 15 30 জন মিলে একটা প্রীতি ম্যাচ খেলছে, এই 30 জন মিলে যত কমে সম্ভব একসাথে আবার খিচুড়ি পার্টি করবে। তাহলে খেলার মাঠে একটা যেরকম প্রতিদ্বন্দ্বিতা ভাব থাকবে, আবার খেলা শেষে মনে করেন আবার একটা বন্ধুত্ব তৈরি হবে। এটা দরকার, মানে আমাদের মধ্যে বন্ডিংটা স্ট্রং করা দরকার। সো এই ক্ষেত্রে মানে যে কোনো আয়োজন আপনারা করেন, যে কোনোভাবে যদি যে কোনো রকমের সাপোর্ট প্রয়োজন হয় আমরা সবসময় করবো, কোনো সমস্যা নাই। আর আমার আসলে বড় হওয়া তো এই জায়গায়, স্কুল আলাদা আলাদা জায়গায়, এটা ফ্যাক্ট না, কিন্তু 17 বছর তো এই মাটিতেই বড় হয়েছে, 17-18 বছর। একটা অনুরোধ সবার প্রতি, পুরো বাংলাদেশে এখন এই চেষ্টাটা বিভিন্নভাবে চলতেছে। আমরা তো বিভিন্নভাবে বিভিন্ন রিপোর্ট এখন দেখতে পাই, দেশের বিদেশের, ভিতরের বাইরের চোখে পড়ে। আমার এখানে অনেক বন্ধু আছে, মানে আমার এই স্কুলে তো আমার সনাতন ধর্মাবলম্বী বন্ধুর সংখ্যা অনেক বেশি, মানে আমার মনে হয় 50% বেশি ছিল, এবং ক্লোজ যারা তাদের সংখ্যা বেশি। এখানে এই যে স্বপন কিংবা প্রকাশ এরকম কারণ নাই যে যাদের বাড়ি আমি যাইনি। আবার এদিকে আমাদের একটা মেয়ে বান্ধবী, ওর নাম মনে হয় বৃষ্টি ছিল, এটা স্বপন প্রকাশ বলতে পারবো, ওদের বাসায় আমরা বিয়ে খাইতে গেছিলাম রাতের বেলা, সারা রাত ছিলাম ওইখানে। তো আমাদের মধ্যে কিন্তু এই বন্ধন আছে, একটা বন্ড আছে। কিন্তু এটা খুবই দুঃখের এবং আফসোসের বিষয়, কোন কারণে হয়েছে এটা পরে আলাপ, কিন্তু হয়েছে এটা খারাপ হয়েছে। 5 তারিখের পরে বিভিন্ন জায়গায় একটু দোকান ভাঙচুর হয়েছে, হয়েছে না এলাকায়? এই ঘটনাটা কিন্তু খারাপ ঘটনা, এটা হওয়া উচিত হয়নি। যে কোনো কারণেই হইতে পারে, ওই কারণটাকে অন্যভাবে সমাধান করতে হবে। যদি কোনো এর আগে কেউ কারো দ্বারা অন্যায়ের শিকার হয় তাহলে আপনি আইনগতভাবে যান, কেউ আপনার কোনো কিছু দখল করে আইনগতভাবে যান, ওই ক্ষেত্রে সহায়তা না পাইলে আমরা আপনাকে সহায়তা করব। কিন্তু তাই বলে এরকম রেষারেষিতে যাওয়া যাবে না, নিজেদের ভিতরেও না, অন্য মানে এরকম গোত্র ভিত্তিকও না, এটা করা যাবে না। এটা অনুরোধ আপনাদের কাছে, আমরা মিলেমিশে একসাথে থাকি, সবাই মিলে আবার প্রদীপ কাকুর দোকানে গিয়ে চাও খাই, একসাথে চলি ফিরি, আড্ডা দেই, ইভেন একসাথে মানে আমি আমার অনেক বন্ধুর বাসায় রাতও থাকি। তো এই জিনিসটা যেন আমাদের ভিতরে না আসে। এখন সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে কিন্তু বিভ্রান্তি ছড়ানো হয়। আমরা যেমন চিটাগংয়ে একটা ঘটনা দেখছি, বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। অনেকেই মনে করে যে একটা গোষ্ঠীকে বলা হচ্ছে মানে কি কোনো ধর্মকে বলা হচ্ছে কিনা, না, কোনোদিনও না। ইসলাম ধর্মের কেউ একজন যদি উগ্র সাম্প্রদায়িক হয় তাকেও প্রতিহত করা লাগবে আমাদের সবাই মিলে। কারণ উগ্র সে যেই ধর্মেরই হোক, সে আসলে ধর্মের পরিচয় ধারণ করে না। তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সে উগ্র পন্থা ধারণ করে, যেটা আমাদের সবার জন্য খারাপ। ওই মানুষগুলোকে সে যেই হোক প্রশ্রয় দেয়া যাবে না, সে মুসলিম ধর্মের হোক, বৌদ্ধ ধর্মের হোক, খ্রিস্টান ধর্মের হোক, যেই হোক। নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চে খ্রিস্টান ধর্মাবলম্বী একজন উগ্র সাম্প্রদায়িক মসজিদে ঢুকে হামলা করছিল না, 30 থেকে 35 জন মানুষকে খুন করছিল।
তো তাই বলে কি আমি ওই জন্য পুরা একটা ধর্মকে খারাপ বলবো? কোনোদিনও না। ধর্মকে খারাপ কিছুর জন্য বলে? ধর্ম কাউকে হত্যা করতে বলে? বলে না। কিন্তু কথাগুলাকে কি হয়, অনেকে যাদের উদ্দেশ্য খারাপ, খারাপভাবে প্রেজেন্ট করে, সোশ্যাল মিডিয়া অন্যভাবে আনে। আপনাদের কাছে আমার অনুরোধ, আমরা তো সবাই, আমি আসলে কারো হয়তো বন্ধু, কারো ছোট ভাই, কারো বড় ভাই, কিংবা কারো ছেলের বয়সী, অনেকে নাতির বয়সী আসলে। তো আমাদের ভিতরে যেন এই বন্ধনটা ভালো থাকে, আমাদের ভিতরে যেন কেউ বিভাজনটা না তৈরি করতে পারে। আপনাদের যে কোনো যৌক্তিক প্রয়োজনে, মানে ধরেন পুরো আলোয়াখোয়ার বা একটা সম্প্রদায়, যেমন আমাকে কিছুদিন আগে বলছিল যে একটা মন্দিরের ওইখানে ওনাদের ভূমিটা অন্যভাবে দখল করে রাখছে এতদিন ধরে আর কি, সে বিষয়ে সহযোগিতা করতে 100 ভাগ কোনো সমস্যা নাই। প্রয়োজন ওইটার জন্য আমি ঢাকা থেকে পঞ্চগড় আসবো, ভূমি অফিসে আসবো, সমস্যা নেই। এরকম যৌক্তিক যে কোনো প্রয়োজনে যে কোনো সময় বলবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব। কিন্তু নিজেদের ভিতরে অন্য কেউ অন্য কোনো স্বার্থে যেন বিভাজন না তৈরি করতে পারে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আর ইয়াং জেনারেশনকে খালি আমরা বিভিন্ন জিনিসে খোঁটা না দেই, একটু বোঝানোর চেষ্টা করব, সেটা মাদক হোক, ফোন হোক, অন্য যে কোনো বিষয় হোক, একটু বুঝায় বলার চেষ্টা করবো আর কি। আর খেলাধুলায় উৎসাহিত করবেন। আসর থেকে মাগরিব এটা খেলাধুলার টাইম বরাদ্দ করে দিবেন। আলোয়াখোয়া ইউনিয়ন না, রুইয়া, আটোয়ারি সব জায়গায় মাঠগুলোতে খেলাধুলা চলবে এই টাইমে। এটার জন্য প্রত্যেক ইউনিয়নে যদি একটা একাডেমি হয়, তাদের জন্য জার্সি দেওয়া হোক 15 সেট করে, হ্যাঁ, জার্সি হোক, বুট হোক, ফুটবল হোক, এগুলো ম্যানেজ করে দেওয়ার দায়িত্ব আমার। আমি আপনাদেরকে কথা দিতেছি, সেটা পুরো পঞ্চগড় জেলা, আমার পাশে যেহেতু ঠাকুরগাঁ, এটা আমার বাড়ির, সরি রুইয়া আমার বাড়ির মতোই। ইভেন প্রয়োজন হলে আমি মির্জা সাহেবকে বলতে পারবো, ওনার সাথে আমার প্রায় দেখা হয়, কথা হয়, মানে কোনো একটা পলিটিক্যাল ভাবে এখন হওয়াটা খুব স্বাভাবিক। ওনাকে বললে উনি নিজে ওইটা ব্যবস্থা করবেন। তো উনি বললো যে উনি 5 তারিখের পরেও মনে হয় রুইয়া হাই স্কুল আসছিল, গত পরশু দিন আমাকে বললো, আসছিল কিনা আমি শিওর না। তো সেই জায়গা থেকে অবশ্যই টাচ না থাকলে কিন্তু মানুষ এলাকায় আসে না। আমাদের এখন মন চায় যে 15 দিন পর পর একটু বাড়িতে আসি, এলাকায় আসি। তো যে কোনো যৌক্তিক প্রয়োজন আমাদেরকে বলবেন, সর্বোচ্চ চেষ্টা করব। আর নিজেদের ভিতরে বিভাজন না করি, পরিবারের ভিতরে বিভাজন না করি, একসাথে থাকলে আমরা সবাই একটা শক্তি। আর আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আলোয়াখোয়া না, আটোয়ারি না, পঞ্চগড় না, ঠাকুরগাঁ না, পুরো বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। দেখা হবে। সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।